ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন যে যিনি হযরত ইমাম মাহদী হয়ে আসবেন তার উপর ওহী ইলহাম নাজিল হওয়া জরুরি বা আবশ্যক। আর এটি প্রমাণ হয়ে যাবে এর মাধ্যমে যে ইসলাম হচ্ছে জীবন্ত ধর্ম। অর্থাৎ ওহী ইলহামের দরজা খোলা থাকা প্রকারান্তরে ইসলামের জীবন্ত থাকার প্রমাণ বহন করছে। খুবই সুন্দর, এবং আপনার এই প্রশ্নের মধ্যেই উত্তর রয়েছে যে ইসলাম জীবন্ত ধর্ম, কারণ ইসলাম বলে যে এখনো ওহী ইলহামের দরজা খোলা আছে। আর যিনি ইমাম মাহদী ও মসীহ মাউদ হয়ে আসবেন তার উপর ওহী ইলহাম অবতীর্ণ হওয়া জরুরি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেননা যিনি ইমাম মাহদী হবেন, মসীহ মাউদ হবেন, তিনি আল্লাহ তাআলা কর্তৃক প্রত্যাদিষ্ট হবেন, মামুর মিনাল্লাহ হবেন। আর যিনি মামুর মিনাল্লাহ হবেন তার সাথে আল্লাহ তাআলা কথা বলবেন, এতে কোনো সন্দেহ নেই। আর ওহী ইলহাম হচ্ছে সেই মাধ্যম, সেই পথ যার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দার সাথে কথা বলে থাকেন, কথোপকথন করে থাকেন, ভালোবাসার আদান প্রদান করে থাকেন, বিভিন্ন অদৃশ্য সম্পর্কে অবগত করে থাকেন, বিভিন্ন বিষয় সম্পর্কে বর্ণনা করে থাকেন। এটি আমি বলছি না, পবিত্র কোরআন করিমে স্বয়ং এই বিষয়টির উল্লেখ দেখতে পাওয়া যায়। সূরা আশ-শুরা আয়াত নম্বর 52, সেখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহইয়ান আও মিন ওয়ারাই হিজাবিন আও ইউরসিলা রাসূলান ফায়ুহিয়া বিইজনিহি মা ইয়াশা ইন্নাহু আলিয়্যুন হাকীম, ইন্নাহু আলিয়্যুন হাকীম। এবং কোনো মানুষের পক্ষে সম্ভব নহে যে আল্লাহ তার সঙ্গে বাক্যালাপ করিবেন কিন্তু কেবল ওহী যোগে, অথবা পর্দার অন্তরাল হইতে, অথবা এমন দূত প্রেরণ করিয়া যে তাহার আদেশ অনুযায়ী উহা ওহী করে যাহা তিনি চাহেন। নিশ্চয় তিনি অতীব উচ্চ মর্যাদাবান পরম প্রজ্ঞাময়। অতএব আল্লাহ তাআলা মানুষের সাথে তিনভাবে বাক্যালাপ করেন, তিনভাবে যোগাযোগ করেন, কথা বলেন। একটি হচ্ছে ওহীর মাধ্যমে, দ্বিতীয়ত হচ্ছে পর্দার অন্তরাল হতে, অর্থাৎ ব্যাখ্যা সাপেক্ষ দৃশ্য বা ব্যাখ্যা সাপেক্ষ বক্তব্যের মাধ্যমে, এমন কিছু বিষয়ের মাধ্যমে যা ব্যাখ্যা সাপেক্ষ হয়ে থাকে, অথবা ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দার সাথে যোগাযোগ করে থাকেন। অতএব এই যে তিন প্রকারে আল্লাহ তাআলা বান্দার সাথে বাক্যালাপ করেন, এর একটি মাধ্যম হচ্ছে ওহী ও ইলহাম। অতএব যিনি যুগ ইমাম হয়ে আসবেন, যিনি ইমাম মাহদী হবেন, তার সাথে আল্লাহ তাআলা কথা বলবেন, এটি স্বাভাবিক। আর সেই কথা কিভাবে বলবেন? ওহী ইলহামের মাধ্যমে, এতে কোনো সন্দেহ নেই। অতএব যিনি এই যুগের মুজাদ্দিদ, যুগ ইমাম হবেন, ঈসা মসিহ ইবনে মরিয়ম হয়ে আসবেন, তিনি আল্লাহ তাআলা কর্তৃক প্রত্যাদিষ্ট হবেন, কোনো মানুষ তাকে নির্বাচিত করবে না। আর যদি এটি হয়ে থাকে তবে আল্লাহ তাআলা তার প্রতি ওহী করবেন, বিভিন্ন মাধ্যমে সংবাদ প্রদান করবেন এবং বিভিন্ন সময়ে সময়ে বিভিন্ন বিষয় অবগত করবেন। এটি আল্লাহ তাআলার সুন্নত।
এবং পৃথিবীর সৃষ্টি অবধি এমনটি হয়ে এসেছে যে আল্লাহ তাআলা তার বান্দার সাথে ওহী ইলহামের মাধ্যমে অথবা ফেরেশতা প্রেরণের মাধ্যমে অথবা ব্যাখ্যা সাপেক্ষ বিভিন্ন দৃশ্য বা বক্তব্য উপস্থাপনের মাধ্যমে আল্লাহ তাআলা যোগাযোগ করে থাকেন। অতএব আপনার উত্তর হচ্ছে যে শরীয়ত ব্যতীত ওহী ইলহাম অবতীর্ণ হওয়া জরুরি। হ্যাঁ, জরুরি, এবং এমনটি হয়েছে যিনি এই যুগের মাহদী ও মসীহ হওয়ার দাবি করেছেন। আল্লাহ তাআলা এই উম্মতের সংস্কারের জন্য প্রতি শতাব্দীর শিরোভাগে মুজাদ্দিদ বা সংস্কারক প্রেরণ করবেন, এই ওয়াদা করেছেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মাতি আলা রাসি কুল্লি মিয়াতি সানাতিন মা ইউজাদ্দিদু লাহা দীনাহা। আবু দাউদ শরীফের হাদিস, কিতাবুল জিহাদ। যে নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেক শতাব্দীর শিরোভাগে এই উম্মতের জন্য এমন মহাপুরুষকে আবির্ভূত করবেন যিনি তাদের জন্য ধর্মকে সঞ্জীবিত করবেন। অতএব মুজাদ্দিদ যিনি হবেন তিনি আল্লাহ তাআলা কর্তৃক নির্বাচিত হবেন, মানুষ কর্তৃক নয়। অতএব যিনি আল্লাহর কর্তৃক নির্বাচিত হন তিনি আল্লাহ তাআলা থেকে ওহী প্রাপ্ত হন। এটি কোনো এমন বিষয় নয় যে সম্পর্কে আমরা অবগত নই। সবাই জানে যে যিনি আল্লাহ তাআলার কর্তৃক প্রত্যাদিষ্ট মহাপুরুষ হয়ে থাকেন তার সাথে আল্লাহ তাআলা কথা বলেন। ইমাম মাহদী সম্পর্কে কি বলা হয়েছে? হাদিসে বর্ণিত হয়েছে, ফাইজা রাআইতুমুহু ফাবায়ুহু ওয়ালাউ হাবওয়ান আলা সালজি ফাইন্নাহু খলিফাতুল্লাহিল মাহদি। যিনি ইমাম মাহদী হবেন তিনি কি হবেন? তিনি আল্লাহর খলিফা হবেন। সুনানে ইবনে মাজাহ বা খুরুজুল মাহদিতে এই হাদিসটি রয়েছে। তিনি খলিফাতুল্লাহ হবেন, আর খলিফাতুল্লাহ আল্লাহর নবীকে বলা হয়ে থাকে। যেভাবে সূরা বাকারার 31 নং আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা নিযুক্ত করতে যাচ্ছি, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাতে যাচ্ছি। সে দৃষ্টিকোণ থেকে যিনি মাহদী হয়ে আসবেন, আল মাহদী হয়ে আসবেন, তিনি প্রকারান্তরে নবীও হবেন। আর যিনি আল্লাহর খলিফা হন, খলিফাতুল্লাহ হন, যিনি নবী হন আল্লাহর, তার সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না তা কার সাথে কথা বলবেন? তার প্রতি আল্লাহ তাআলা ওহী করবেন নাকি অন্য কারোর প্রতি ওহী করবেন? অবশ্যই তার প্রতি আল্লাহ তাআলা ওহী ইলহাম করে তাকে বিভিন্ন বিষয়ে অবগত করবেন। তবে হ্যাঁ, এখানে এটি স্মরণ রাখা উচিত যে যে নবুয়তের কথা বলা হয়েছে সেটি হচ্ছে উম্মতে নবুয়তের কথা, যা সূরা নিসা 70 নং আয়াতে বলা হয়েছে। অর্থাৎ আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ আনুগত্য অনুসরণের ফলে এক প্রকারের পুরস্কার উম্মতে মুসলিমার জন্য নির্ধারিত আছে, তা হচ্ছে নবী হওয়ার পুরস্কার। আর এটি রাসূল ইসলামের শ্রেষ্ঠত্বকে আমাদের সামনে তুলে ধরে যে রাসূল ইসলামের পূর্ণ আনুগত্য অনুসরণ করার মাধ্যমে উম্মতের কেউ নবুয়ত লাভেরও পদমর্যাদা লাভ করতে পারে। এটি হচ্ছে উম্মতে নবী বা জিল্লি নবী, প্রতিচ্ছায়া নবী বা প্রতিবিম্ব নবী। সেটি ভিন্ন বিষয়, সে আলোচনায় এখন যাওয়ার সুযোগ নেই। অতএব বোঝা গেল যে আল মাহদি খলিফাতুল্লাহ হবেন। আবার আগমনকারী মসীহ সম্পর্কে এটি বলা হয়েছে যে আওহাল্লাহু ইলা ঈসা, মুসলিম শরীফ কিতাবুল ফিতান বাব জিকরুদ দাজ্জাল, যে আল্লাহ তাআলা ঈসার প্রতি ওহী করবেন। অতএব এটি সাব্যস্ত যে আগমনকারী মুজাদ্দিদ প্রতিশ্রুত মসীহ ও মাহদী আল্লাহ তাআলা কর্তৃক আদিষ্ট হবেন এবং তার প্রতি আল্লাহ তাআলা ওহী করবেন। কেননা ইসলামের ইতিহাসে উম্মতে মুহাম্মদিয়ার অতীতের প্রত্যেক মুজাদ্দিদ যারা যুগের ইমাম ছিলেন তারা আল্লাহ কর্তৃক প্রত্যাদিষ্ট ছিলেন, মামুর মিনাল্লাহ ছিলেন। কেননা আল্লাহ কর্তৃক আদিষ্ট না হয়ে কেউ নিজেকে মুজাদ্দিদ বা যুগ ইমাম দাবি করতে পারে না। যদি কখনো কেউ খোদার নামে মিথ্যা দাবি করে, তবে খোদা স্বয়ং সেই মিথ্যা ভণ্ড মিথ্যাবাদীকে আল্লাহ তাআলা বলছে, তাকে আমি ডান হতে ধরে তার জীবন শিরা কেটে দেব, সে ধ্বংস হবে, আর তার যদি অনুসারী থাকে তারাও ধ্বংস হবে। এই কথা সূরা হাক্কার 45 থেকে 48 নং আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করে রেখেছেন। এখানে এটিও স্মরণ রাখা উচিত যে নবী মানেই নতুন শরীয়ত বা নতুন শিক্ষা নয়, বরং যার সাথে আল্লাহ তাআলা অজস্র ধারায় বাক্যালাপ করেন তাকেও ইসলামিক পরিভাষায় নবী বলা হয়ে থাকে। কিন্তু সেই ওহী বা ইলহাম শরীয়ত সংক্রান্ত হয় না, বরং ঐশী তত্ত্বজ্ঞানে পরিপূর্ণ হয়ে থাকে সে ওহী ও ইলহাম। তো এটিও আমাদের মাথায় রাখতে হবে যে নবুয়ত মানেই যে নতুন শরীয়ত, বিষয়টি এমন নয়। এখন প্রশ্ন হলো যে আমরা দেখতে পাই যে অনেকে আছেন উম্মতে মুসলিমার আলেম শ্রেণী রয়েছেন যারা বলে যে ওহির দরজা বন্ধ হয়ে গেছে, এখন আর ওহী নাজিল হবে না। কিন্তু যারা একথা বলে তাদের একবার ভাবা উচিত এবং কোরআন ভালোভাবে মনোযোগ দিয়ে পড়া উচিত যে আমরা যারা বলছি যে ওহির দরজা বন্ধ, ওহী নাজিল হবে না, এর মাধ্যমে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্বকে ক্ষুণ্ণ করছি, ইসলামের শ্রেষ্ঠত্বকে ক্ষুণ্ণ করছি। কেননা আমরা কোরআন পাঠে জানতে পারি যে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের লোকদের উপর ওহী করেছেন, আল্লাহ তাআলা বনি ইসরায়েলের মহিলাদের প্রতি ওহী করেছেন, এমনকি আল্লাহ তাআলা মৌমাছির প্রতিও ওহী অবতীর্ণ করেছেন। সূরা মায়েদার 112 নং আয়াত, সূরা কাসাসের 8 নং আয়াত, সূরা নাহালের 69 নং আয়াতে বিষয়টি রয়েছে। যদি এমনটি হয়ে থাকে তাহলে উম্মতে মুহাম্মদিয়া কি এতই নিম্নমানের হয়ে গেল যে এখন ওই অবতরণ আল্লাহ বন্ধ করে দিয়েছেন? কেননা আল্লাহ তাআলা তো এই কথা বলেছেন যে তিনি তার সাথে কথা বলেন না যার প্রতি অসন্তুষ্ট থাকেন। যদি এখন উম্মতে মুহাম্মদিয়ার জন্য ওহী বন্ধ হয়ে থাকে তাহলে মেনে নিতে হবে যে আল্লাহ তাআলা এই উম্মতের উপর অসন্তুষ্ট হয়েছেন এবং বনি ইসরায়েল জাতি উম্মতে মুহাম্মদিয়ার তুলনায় উৎকৃষ্ট।
কিন্তু এটি কোনোভাবেই সম্ভব নয়, কেননা আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন যে এই উম্মতের আলেমগণ হচ্ছে বনি ইসরায়েলের নবীতুল্য, এবং মোল্লারাও বড় গলায় কথা বলে থাকে যে উম্মতে মুহাম্মাদের আলেমরা বনি ইসরায়েলের নবীগণের সমতুল্য। অথচ আরেকদিকে বলছে যে ওহির দরজা বন্ধ হয়ে গেছে। তারা জানেই না, বুঝেই না যে ওহি ইলহামের দরজা খোলা থাকাই প্রমাণ করে যে সেই ধর্ম জীবন্ত। দ্বিতীয় বিষয়, কোরআন হাদিসের কোথাও কথা বলা হয়নি যে ওহি অবতরণ বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কোরআনী ওহি বা ওহিয়াত জালি এখন বন্ধ, শরীয়ত সংক্রান্ত যে ওহি নাজিল হওয়ার বিষয় ছিল সেটি বন্ধ হয়ে গেছে। কিন্তু সাধারণ ওহি ইলহাম, সাধারণ ঐশী জ্ঞানে পরিপূর্ণ যে বাণী, ঐশী কালাম, সেই পথ এখনো রুদ্ধ হয়নি, সেই পথ এখনো উন্মুক্ত আছে। আর এর মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দার সাথে যোগাযোগ করে থাকেন। যদি এমনটি না হয় তাহলে তো ইসলাম ধর্ম মৃত সাব্যস্ত হয় এবং আল্লাহ তাআলার সাথে মানুষের যে কথা বলার যে পথ সেটি বন্ধ হয়ে যায়। এবং কোরআনে যে কথা বলা হয়েছে যে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই, এই কথাও মিথ্যা প্রমাণিত হয়। অতএব একটি ধর্মের জীবন্ত থাকার প্রমাণ হচ্ছে ওহী ইলহামের দরজা উন্মুক্ত থাকা। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম যখন এই দাবি করলেন যে আল্লাহ তাআলা আমাকে ওহী করে জানিয়েছেন যে আমি হচ্ছি চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ এবং এই যুগের ইমাম, আল্লাহ তাআলা আমাকে মাহদী ও মসীহ হিসেবে মনোনীত করেছেন, তখন বিরুদ্ধবাদী আলেমরা প্রশ্ন তুলল যে ওহী ইলহাম বা ঐশী বাণী এবং রুহুল কুদুস অবতরণের যে ধারা সেটা তো বন্ধ হয়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর। তাই মির্জা সাহেব যেহেতু বলছেন যে ওহী ইলহাম পাওয়ার যে দাবি তিনি করছেন তা মিথ্যা, তাদের এই কথা বলা কিন্তু এটিও প্রমাণ করে যে তারাও বিশ্বাস করত যে আল্লাহ তাআলার ওলি আল্লাহগণ যারা রয়েছেন তাদের প্রতি আল্লাহ তাআলা ওহী ইলহাম করতেন এবং তারা মামুর মিনাল্লাহ হতেন। কিন্তু যখনই মির্জা সাহেব এই দাবি করলেন তখন তার বিরোধিতায় তারা এমন এক বিশ্বাসকে উপস্থাপন করলো, এমন এক ভ্রান্ত বিশ্বাসকে উপস্থাপন করলো যে ওহী ইলহামের দরজা বন্ধ হয়ে গেছে আর যুগ ইমাম আল্লাহ মনোনীত করেন না, বরং মানুষ তাকে নির্বাচিত করে থাকেন। আর এই ভ্রান্ত বিশ্বাস বর্তমানে এতটাই প্রসার লাভ করেছে যা ইসলামকে ভুল পথে নিয়ে যাচ্ছে, মুসলমানদেরকে বিপদগামী করছে। আর এই সবকিছুই হচ্ছে কেবলমাত্র রাজনৈতিক ইচ্ছা লিপ্সার কারণে। কিন্তু তারা একবার এটি ভাবে না যে নবুয়ত রিসালাত যেমন ঐশী বিষয়, লৌকিক নয়, তেমনি যুগ ইমামও একটি ঐশী বিষয়, এটিও কোনো লৌকিক নয়। মানুষের দ্বারা যুগ ইমাম নির্বাচিত হয় না, বরং আল্লাহ তাআলা নির্বাচন করে থাকেন। খোদা তাআলা যেরূপ চিরঞ্জীব চিরস্থায়ী, তদ্রূপ তার গুণাবলীও চিরঞ্জীব চিরস্থায়ী। তিনি যেভাবে পূর্বে কথা বলতেন তিনি এখনো সেভাবে কথা বলেন, ভবিষ্যতে কথা বলতে থাকবেন।
কিন্তু এর উপর পূর্ণ বিশ্বাস না থাকায় আজকে মুসলমানরাও পথভ্রষ্ট হচ্ছে এবং তারাও আজকে দিন দিন নাস্তিকে পরিণত হচ্ছে। অথচ পবিত্র কুরআন করিমে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম মায়ের প্রতি ওহী করেছেন, ঈসা আলাইহিস সালাম মায়ের প্রতি ওহী করেছেন, উম্মতে ঈসা আলাইহিস সালামের হাওয়ারিদের প্রতি ওহী করেছেন। সূরা হামিম আস-সিজদার 31 নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা বলে আল্লাহ হচ্ছেন আমাদের প্রভু প্রতিপালক এবং এরপর এর উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকে, আল্লাহ তাআলা তাদের প্রতি ফেরেশতা নাযিল করতে থাকেন। এখানে যে তাতানাজ্জালু রয়েছে এটি ফেলে মুজারে, যা বর্তমান এবং ভবিষ্যৎ উভয়কেই বোঝানো হয়। যারা আরবি জানেন তারা বিষয়টি খুব ভালোভাবে অবগত আছেন। অতএব আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা ফেরেশতা প্রেরণ করেন এবং ভবিষ্যতেও করতে থাকবেন, আর এর অর্থই হচ্ছে ওহী ও ইলহামের দরজা উন্মুক্ত আছে। সূরা বাকারার 27 নং আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবু দাওয়াতাদ দাই ইজা দান। যখন বান্দা আমার সঙ্গে জিজ্ঞেস করে তখন বলে দাও যে আমি নিকটে আছি এবং আমি প্রার্থনাকারীর প্রার্থনার উত্তর দেই যখন সে আমার কাছে প্রার্থনা করে। এই উত্তর দেওয়া আল্লাহ তাআলা বন্ধ হয়ে যায়নি, বরং আল্লাহ তাআলা সর্বদাই মানুষের প্রার্থনার উত্তর দিয়ে থাকেন। যদি আমরা বলি আল্লাহ তাআলা উত্তর দেওয়া বন্ধ করে দিয়েছেন, সাথে সাথে ইসলাম ধর্ম মৃত সাব্যস্ত হয়ে যায়। অতএব ইসলামের জীবন্ত থাকার সাথে ওহী ইলহামের দরজা উন্মুক্ত থাকা ওতপ্রোতভাবে জড়িত। আর যিনি যুগ ইমাম হয়ে আসবেন, ইমাম মাহদী হয়ে আসবেন, তার উপর ওহী ইলহাম অবতীর্ণ হবে, এটি আবশ্যক, এটি জরুরি এবং এমনটি হয়েছে এবং এমনটি হবে, এটাই স্বাভাবিক। এই জন্যই হযরত মির্জা সাহেব বলেছেন যে এটি কখনো মনে করো না যে ভবিষ্যতে আর খোদার বাণী অবতীর্ণ হবে না। যা হওয়ার ছিল তা হয়ে গেছে এবং যে ফেরেশতা নাযিল হওয়ার কথা ছিল তা পূর্বে অবতীর্ণ হয়ে গেছে। এখন আর কোনো ধরনের ওহী অবতীর্ণ হবে না, কোনো ধরনের রুহুল কুদুস অবতীর্ণ হবে না, এটি তোমরা মনে করো না। বরং আমি তোমাদের সত্য সত্য বলছি যে প্রত্যেক দুয়ার বন্ধ হতে পারে, প্রত্যেক দরজা বন্ধ হতে পারে, কিন্তু ফেরেশতা নাযিল হওয়ার দরজা কখনো বন্ধ হতে পারে না। তোমরা তোমাদের হৃদয়ের দরজা উন্মুক্ত করে দাও যেন তিনি সেখানে প্রবেশ করতে পারেন। তিনি আরো বলছেন যে খোদা তাআলা তোমাদেরকে কখনোই ওহী ইলহাম অর্থাৎ ঐশী বাণী, মোকালেমা মুখাতেবা, খোদা তাআলার সাথে বাক্যালাপ থেকে বঞ্চিত রাখবেন না। তিনি পূর্ববর্তী উম্মতকে যে সকল নিয়ামত দান করেছিলেন সে সমস্তই তিনি তোমাদেরকে দান করবেন। কিশতে নূরতে এই বিষয়গুলো রয়েছে। অতএব যিনি যুগ ইমাম হয়ে আসবেন, আল্লাহ তাআলা তার সাথে কথা বলবেন, তার উপর ওহী ইলহাম করবেন। এটি যেমন সত্য, তদ্রূপ ইসলাম জীবন্ত ধর্ম এর প্রমাণ বহন করছে। ওহী ইলহামের দরজা এখনো উন্মুক্ত আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ।